বাজারে সুনামি আনল nothing phone 2a! কম দামে সেরা ডিজাইনের সঙ্গে গুচ্ছ ফিচার। ভারতে লঞ্চ হলো nothing phone 2a। লঞ্চের সঙ্গে সঙ্গে বিরাট ঘোষণা করা হয়েছে কোম্পানির তরফে। এই ফোনে মিলবে 3 বছর অ্যান্ড্রয়েড আপডেট এবং 4 বছর সিকিউরিটি আপডেট। তাই আর দেরি না করে তাড়াতাড়ি কিনে নিন আপনার পছন্দের সেরা স্মার্টফোনটি। ভারত সহ সারা বিশ্বে লঞ্চ হলো nothing phone 2a, আর তারপর থেকেই শুরু হয়ে গেল এই ফোনের বিক্রি। ফোনটি এখনো পর্যন্ত কোম্পানির সবচেয়ে সস্তার ফোন। ফ্লিপকার্টে বিক্রি করা হবে nothing phone 2a। কম দাম এবং দুর্দান্ত ফিচারের কথা বিবেচনা করেই এই ফোন যে ভারতের বাজারে রিয়েলমি, শাওমিকে টেক্কা দেবে, তাতে কোনো সন্দেহ নেই। সেরা ডিজাইন আর কম দামের কারণে এই ফোনটি মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই ফোনে MediaTek 7200 Ultra chipset রয়েছে এবং ভারতে এই ফোনের দাম 8 জিবি থেকে 128 জিবি ভ্যারিয়েন্টের প্রারম্ভিক দাম 23,999 টাকা। অন্যদিকে 8 জিবি থেকে 256 জিবি স্টোরেজ মডেলটি 25,999 টাকায় বিক্রি হবে এবং 12 জিবি থেকে 256 জিবি মডেলটি আপনি কিনতে পারবেন 27,999 টাকায়। nothing phone 2 এর ডিজাইন একেবারে অনন্য। পিছনে একটি গ্লাইফ ইন্টারফেস রয়েছে বলে কোম্পানির পক্ষ থেকে আগেই নিশ্চিত করা হয়েছিল। এই ফোন দুটি রঙে পাওয়া যাচ্ছে, কালো এবং সাদা। এছাড়া নতুন ফোনের ডিজাইনেও রয়েছে matte finish. Nothing phone 2 এতে 120 হার্জ রিফ্রেশ রেট সাপোর্ট সহ একটি 6.7 ইঞ্চি ওলেড ডিসপ্লে রয়েছে। নতুন ফোনে রয়েছে MediaTek 7200 Ultra SoC এবং 12 জিবি পর্যন্ত র্যাম। ফোনের পেছনে একটি ডুয়েল ক্যামেরা সেটআপের মধ্যে রয়েছে 50 মেগাপিক্সেল প্রাইমারি সেন্সর এবং একটি 50 megapixel ultra wide angle lens। সামনে রয়েছে 32 megapixel front facing camera। Bureau report, উত্তরের জ্যোতি নিউজ।